কিছুক্ষণের মধ্যে আমাদের যাত্রা শুরু হবে।
এখান থেকে এই ট্রেনটা সরাসরি রাজশাহী চলে যাবে। থেকে ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে।
বুঝতে পেরেছি। আমি ওকে বললাম যে আপনি কি আমাকে ফোন দিতে পারেন না, বা আপনার বেটা আমাকে ফোন দিতে পারে না?
আর আজকে আমরা ভ্রমণ করছি ঢাকা থেকে চাঁপাইনবাবগঞ্জের পথে বনলতা এক্সপ্রেসে। আমরা নদীর উপর দিয়েও চলছে, যমুনা সেতুর উপর দিয়েও 93 সেমি হাই স্পিড ট্রেন বলা যায়। আর এখানে আমাদের ট্রেনটা ক্রসিং এর জন্য দাঁড়িয়েছে। এই হলো আমাদের ট্রেন, আর এটা হলো রাজশাহী স্টেশন। আর আমরা এখন বের হয়েছি ডিনার করার জন্য। রাত চালের, হ্যাঁ
এটা আতপ চালের খাচ্ছি।
এটা আতপ চালের,
হ্যাঁ, আর এটা মোরগ সাদা বলক।
এটা আমরা আছি ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। আর আমরা আজকে যাব ঢাকা থেকে ট্রেনে করে চাঁপাইনবাবগঞ্জে বনলতা এক্সপ্রেসে। তো আমরা আমাদের ট্রেনের জন্য অপেক্ষা করছি। আর এই হলো বিমানবন্দর রেলওয়ে স্টেশন, আমি ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো আজকে আমরা যাব চাঁপাইনবাবগঞ্জে, আমের রাজধানী। আমাদের নতুন একটি জার্নি শুরু হতে যাচ্ছে। আমরা চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর সহ আরও বিভিন্ন জায়গা কভার করব এই সিরিজে। আপনারা আমার সাথে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। এখানে এলইডি ডিসপ্লেতে আজকে যে ট্রেনগুলো ছেড়ে যাবে তার নাম ও সময় দেওয়া আছে। আমাদের বনলতা এক্সপ্রেস দুপুর 1টা 58 মিনিটে প্ল্যাটফর্মে আসবে বলে এখানে উল্লেখ রয়েছে। স্টেশনের এই পাশটিতে আছে কিছু দোকান, যেখান থেকে আপনারা খাবার দাবার, পানি, কোল্ড ড্রিঙ্কস সহ নানা ধরনের পণ্য কিনে নিয়ে খেতে পারবেন। এটা হলো ফুটওভার ব্রিজের সিঁড়ি। এখান থেকে আপনারা সোজা চলে যেতে পারবেন রাস্তার ওপাশে তথা এয়ারপোর্টে। আবার এয়ারপোর্ট থেকে স্টেশনে আসতে হলেও এই ফুটওভার ব্রিজ ব্যবহার করতে পারবেন। আমাদের বনলতা এক্সপ্রেস চলে এসেছে, আমরা এখনই ট্রেনে উঠে পড়ব। জানিয়ে রাখি, বনলতা এক্সপ্রেস ট্রেন নম্বর 791 792 বাংলাদেশ রেলওয়ে পরিচালিত ঢাকা রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ রুটে বিরতিহীন আন্তনগর একটি ট্রেন। এটাই ব্রডগেজের প্রথম এবং একমাত্র বিরতিহীন ট্রেন। 2019 সালের 25শে এপ্রিল এটি উদ্বোধন হয়। 2020 সালের জানুয়ারির প্রথম দিকে ট্রেনটির অত্যাধুনিক প্রযুক্তির পিটি ইনকার রেকটি চিলাহাটি ঢাকা রুটের আন্তনগর নীলসাগর এক্সপ্রেস ট্রেনটিকে দিয়ে ভারত থেকে আমদানিকৃত অত্যাধুনিক বিলাসবহুল এলএইচবি রেক বনলতা এক্সপ্রেসে যুক্ত করা হয়।
আমাদের বগি হলো বাংলা উম অধ্যাক্ষরের। আসুন ট্রেনে উঠে যাই। তবে একটা সমস্যার কথা না বললেই নয়, বাংলাদেশ রেলওয়ের এখনকার কোচগুলো উঁচু হওয়ার কারণে প্রায় প্রতিটি স্টেশনেই প্ল্যাটফর্ম অনেক নিচুতে থাকে। এটা ঠিক করা উচিত বাংলাদেশ রেলওয়ের।
আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমাদের যাত্রা শুরু হবে। অনুগ্রহ করে আপনাদের নির্ধারিত আসন গ্রহণ করুন। পরিষ্কার সময়ে দয়া করে গাড়ির দরজা বন্ধ রাখতে সহায়তা করুন।
তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমরা ট্রেনে উঠে গেলাম, আর আমরা এখন যাবো সিটে।
এই ট্রেনের সাথে খাবার গাড়ি সংযুক্ত আছে।
আমাদের সিটটা একদম মাথায়।
প্রয়োজন বোধে আপনি মধ্যবর্তী করিডোর দিয়ে খাবার গাড়িতে যেতে পারেন অথবা নিজ আসনে বসে বুফে কার।
ভিউয়ার্স, শেষ পর্যন্ত আমরা ট্রেনে উঠে গেলাম। আর ঢাকা থেকে এটা ছেড়ে যাবে বনলতা এক্সপ্রেস চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে। আর আজকে আমরা যাব চাঁপাইনবাবগঞ্জেই। এই ট্রেনটা রাজশাহী হয়ে যাবে, আর এখান থেকে এই ট্রেনটা সরাসরি রাজশাহী চলে যাবে, আর কোনো কোথাও বিরতি নেই, একদম সরাসরি রাজশাহী, তারপর রাজশাহী থেকে চাঁপাই। সো একদম রাজশাহীতে গিয়েই একটা বিরতি দেবে, তারপর আর কোনো ব্রেক নেই। সো এখন ট্রেনটা ছেড়ে দিচ্ছে। এই যে আমরা চলে যাচ্ছি ঢাকা থেকে চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে। আর এই হলো ট্রেন, এই হলো স্টেশন। এই যে যাত্রীরা বসে আছেন। আর এখানকার সিটগুলো আপনাদের দেখাই, এটা হলো তিনটা রো, আর এই পাশে তিনটা, আর এই পাশে হলো দুইটা, 3 এবং 2, এরকম রো করা হয়েছে সিটগুলোতে। আর এই যে একটা টেবিল আছে, আমরা এই মাঝের সিটটা নিয়েছি এজন্য যে এখানে একটি টেবিল পাওয়া যায়। আর লেগ স্পেসটা দেখাচ্ছি, লেগ স্পেসটা প্রচুর ভালো পাওয়া যায় এখানে। ছেড়ে যাচ্ছি ঢাকা, প্রিয় শহর রাজধানী ঢাকা ছেড়ে আমরা এখন চলে যাচ্ছি চাঁপাইনবাবগঞ্জের দিকে। এই যে ট্রেন চলতে শুরু করেছে। সো ভিউয়ার্স, এটা হলো আমাদের ট্রেনের ওয়াশরুম, এই যে এখানে লাইট আছে, এই যে বেসিন, এই যে বেসিন, এই যে টিস্যু আছে, তারপরে সাবান রাখার জন্য কেস আছে, যদিও সাবান নাই। আর এটা হলো কমোড, এটা হলো ওয়াশরুম। তো এখানে নির্দেশনা লেখা আছে।
কথা বুঝতে পেরেছো?
বেশ বিখ্যাত এই ট্রেন।
আর
আজকে আমরা ভ্রমণ করছি ঢাকা থেকে চাঁপাইনবাবগঞ্জের পথে বনলতা এক্সপ্রেসে। আর এই যে বাইরের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। গ্রাম বাংলার অপরূপ প্রকৃতি দেখতে দেখতে দুরন্ত গতিতে আমরা ছুটে চলে এসেছি রাজশাহীর পথে। গ্রামীণ এই সবুজ প্রকৃতি মুগ্ধ করে না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। আমরাও মুগ্ধ হচ্ছি এই চিরায়ত বাংলার রূপ দেখে। ট্রেন জার্নি ছাড়া এই দৃশ্যগুলো দেখা প্রায় অসম্ভব। আর এই ট্রেনটা একটি ননস্টপ ট্রেন, একদম ঢাকা থেকে রাজশাহী হয়ে চাপাই চলে যায়। আর এই রুটে আর অনেকগুলো ট্রেন আছে, যেমন Silk City Express, Dhumketu Express, Padma Express, Madhumati Express, আরও 4টা ট্রেন আছে আন্তনগর এই রুটে, ঢাকা রাজশাহী রুটে। তো এই বনলতা এক্সপ্রেস ট্রেনটি প্রতিদিন দুপুর 1:30টায় কমলাপুর থেকে ছেড়ে যায়, আর বিমানবন্দর থেকে ছেড়ে যায় 1টা 53 মিনিটে। তো বিমানবন্দর স্টেশনে বিরতি দেওয়ার পরে এটার আর কোনো বিরতি নেই। এটা প্রতি শুক্রবারে ট্রেনটা বন্ধ থাকে, সপ্তাহে 6 দিন চলে। সো ট্রেন সম্পর্কে এই ছিল তথ্য।
কেন আব্বুর ফোনে 4K 60 হার্টজ কেমনে করবে? আব্বুর ফোনে 4K 60 frame hertz
তো আমরা কফি খাই আর
পুরো এই ফোনটা আছে না?
যাচ্ছি রাজশাহীর পথে।
কত এটা? 5।
টাঙ্গাইল পার করে আমরা এখন যাচ্ছি সিরাজগঞ্জের দিকে।
না, এটা নেটিভ।
কিছুক্ষণের মধ্যে হয়তো যমুনা সেতু পার হব, তো অপেক্ষায় আছি।
3 4 ভিডিও।
ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি যমুনা সেতুর একদম কাছাকাছি। আর ওই যে দেখা যাচ্ছে এটা হলো যমুনা সড়ক সেতু, আর আমরা এখন যমুনা রেল সেতুতে আছি। আর এটাই হলো সেই প্রমত্তা যমুনা নদী, খুবই বিখ্যাত। আমরা এখন যমুনা সেতুর উপরে আছি।
ট্রেনে করে যমুনা সেতু পার হচ্ছি, খুবই ভালো লাগছে। ট্রেনের স্পিডটা দেখেন, যমুনা সেতুর উপরেও এই যে 92, 91 আর 90-এর গতিতে যমুনা নদীর উপর দিয়েও চলছে, যমুনা সেতুর উপর দিয়েও 93। তো এই ট্রেনটা খুবই সেমি হাই স্পিড ট্রেন বলা যায়। 100 কিলোমিটার গতিতে মোটামুটি নিয়মিত চলাচল করে। সো খুবই ভালো লাগছে।
একই জিনিস, এটা
হ্যাঁ ভিউয়ার্স, আমরা এখন যমুনা নদী পার হয়ে এলাম সিরাজগঞ্জের উপর দিয়ে। সেই বিখ্যাত যমুনা সেতু, কিছুদিন আগে যেটা উদ্বোধন হলো, নতুন একটি সেতু, এবং খুবই গতিতে 3-4 মিনিটের বেশি লাগলো না, খুবই গতিতে আমরা পার হয়ে এলাম। আগের যে সেতু ছিল, যে সেতু দিয়ে পার হতো ট্রেন, ওইটাতে খুবই স্লোলি যাইতো, কারণ সেতুটা অনেক পুরনো ছিল এবং এটা 20 কিলোমিটার গতিতে ট্রেন চলাচল করতো। কিন্তু এই সেতুতে দেখলাম যে 90-95 কিলোমিটার গতিতে ট্রেন চলছে। ভাইয়া চা কত করে? 15 টাকা। 15 টাকা। আর কফি? 30 টাকা। 30 টাকা। তিনটে কফি 90 টাকা। সো আমরা আগে কফি খেয়েছিলাম, আর এখন খাচ্ছি চা, রং চা। এখানে রং চাগুলো হলো 15 টাকা করে, আর কফি হলো 30 টাকা করে। সো এখন রং চা খাচ্ছি, চায়ের মধ্যে লং দেওয়া আছে, আর খুবই ভালো লাগছে। তো ভিউয়ার্স, ট্রেনে জার্নি করার আসলে এই একটা মজা যে বসে বসে চা, কফি, বিভিন্ন ধরনের খাবার আইটেম খাওয়া যায়, উপভোগ করা যায়, সবকিছুই ভালো লাগে। তো এটা হলো লাহিড়ী মোহনপুর স্টেশন, আর এখানে আমাদের ট্রেনটা ক্রসিং এর জন্য দাঁড়িয়েছে। যেহেতু এটা নন স্টপ ট্রেন, এটা কোনো ব্রেক নাই, কোনো স্টপেজ নাই। এটা একমাত্র স্টপেজ হলো রাজশাহীতে গিয়ে, কিন্তু এখানে একটা ক্রসিং হবে, এজন্য আমাদের ট্রেনটা দাঁড়িয়েছে। কিছুক্ষণ দাঁড়াবে অবশ্যই। তো আমি আপনাদেরকে স্টেশনটা দেখিয়ে নিচ্ছি। আমি একটু নামলাম, ভালো লাগছে। তো ভিউয়ার্স, ক্রসিং শেষ হয়ে গেছে, এখন আমরা আবার উঠে পড়বো ট্রেনে। আমাদের ট্রেনটা ছেড়ে দেবে।
আর এই হলো আমাদের ট্রেন। আর একটা বিষয়, এই যে ট্রেনের এই যে গ্যাপটা অনেক বেশি প্ল্যাটফর্ম থেকে, প্ল্যাটফর্মগুলো আর একটু উঁচু করা দরকার। সো আমরা এখন ট্রেনে উঠে পড়বো। হ্যাঁ ভিউয়ার্স, আমরা এখন পাবনার ঈশ্বরদী পার হলাম। ঈশ্বরদী স্টেশন পার হয়ে আমাদের ট্রেন ছুটে চলেছে রাজশাহীর দিকে। সো ঈশ্বরদী বিখ্যাত রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এই জায়গাতেই আছে, এজন্য এটা খুবই বিখ্যাত। আর আমরা এখন রাজশাহীর দিকে ছুটে চলেছি। বৃষ্টি হচ্ছে আজকেও, এখানেও দেখছি যে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে।
আর এটা হলো রাজশাহী স্টেশন, দেখতেই পাচ্ছেন বৃষ্টি হচ্ছে প্রচুর। পুরো স্টেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অনেক বড় স্টেশন।
আমরা এখন আছি রাজশাহী স্টেশনে। এটি বাংলাদেশের অন্যতম বড় একটি স্টেশন। এই স্টেশনে আমরা নামবো না, কারণ আমাদের গন্তব্য চাঁপাইনবাবগঞ্জ। এখানে আমাদের ট্রেনটা 20 মিনিট দাঁড়াবে। সম্ভবত এখানে ইঞ্জিন চেঞ্জ করা হয় ট্রেনের। চাঁপাইনবাবগঞ্জ থেকে রাজশাহী আসার সময় পুরো স্টেশনটা আপনাদের দেখাতে চেষ্টা করব। আপাতত আমরা আবারও উঠে যাই আমাদের ট্রেনে। সো আমরা রাজশাহী ছেড়ে এসেছি, এখন আমরা যাচ্ছি চাঁপাইনবাবগঞ্জের দিকে। অনেকটা পথ চলে এসেছি, মোটামুটি বেশ ভালোই দূরত্ব অতিক্রম করে এসেছি। আর এখন বাজে 6টা 51 মিনিট। জানি না আমরা কখন গিয়ে পৌঁছাবো। আশা করি 8টার মধ্যে বা 8টা সাড়ে 8টার দিকে চলে যেতে পারবো। তো চলেন আমরা এখন যাই। আর ইতিমধ্যেই সন্ধ্যা হয়ে গেছে। চাঁপাইনবাবগঞ্জ গিয়ে
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা এখন চলে এসেছি চাঁপাইনবাবগঞ্জ রেলওয়ে স্টেশনে। আমরা নেমে গেলাম। এই যে আমাদের ট্রেন, এটা ছিল বনলতা এক্সপ্রেস। আর এখানেও যথারীতি বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে আমরা বের হয়ে দেখি হোটেল খুঁজতে হবে, হোটেলে যাব। আর আপনাদেরকে অবশ্যই দেখাবো সব কিছু, কোন হোটেলে যাই না যাই। আর এই হলো চাঁপাইনবাবগঞ্জ রেলওয়ে স্টেশন। আর এইদিকে এক্সিট করতে হবে আমাদের, এদিকে বের হয়ে যেতে হবে।
স্টেশন থেকে বের হয়ে আমরা চলে এসেছি চাঁপাইনবাবগঞ্জ শহরের গুরুত্বপূর্ণ পয়েন্ট বড় ইন্দারা মোড়ে। এখানকার হোটেল জমজমে এখন চেক ইন করব। আমরা এই হোটেলে রুম নিয়েছি আগামী দুদিনের জন্য। নন এসি ডাবল রুমের ভাড়া 1000 টাকা করে। হোটেলের লবি ও রিসেপশনটা সুন্দর করে সাজানো হয়েছে।
ভিউয়ার্স, আমরা এখন রুমে যাব। আমাদের এটা হলো হোটেল জমজম, চাঁপাইনবাবগঞ্জের একটি সুন্দর হোটেল। আমরা এখানে রুম নিয়েছি, এখানেই আজকে আমরা থাকবো। আগামী 2 দিন আমরা এখানেই থাকবো। তো আমাদের রুমটা আপনাদেরকে দেখাবো অবশ্যই। আর আমরা হোটেলে চলে এসেছি, হোটেল জমজম। সো এটা হলো আমাদের হোটেল। আমরা দুইজন যেহেতু থাকবো এখানে, আমরা ডাবল রুম নিয়েছি। এই যে দুইটা বেড আছে, তারপর একটা সোফা আছে, আর এই যে ওয়াশরুম, এই আর কি। মোটামুটি নন এসি রুম। আমরা এখন আছি আমাদের হোটেলের নিচে, আর আমরা এখন বের হয়েছি ডিনার করার জন্য, রাতে ডিনার করার জন্য। আমরা এখন যাব শান্তি মোড়ে। ওইখানে আলাউদ্দিনের একটা আলাউদ্দিন হোটেল আছে, খুবই বিখ্যাত চাঁপাইনবাবগঞ্জের মধ্যে। ওইখানে আমরা খেতে যাব। ওইখানে খেয়ে তারপরে আমরা চলে আসবো রুমে। তো চলেন আমরা খেতে যাই। মামা, এটা কি খাচ্ছি? এটা কি খাচ্ছি? এটা কি খাচ্ছি? বাসমতি চালের। হ্যাঁ, এটা আতপ চালের। আর এটা ওকে,
চ্যানেল আছে নাকি?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
চ্যানেল
আছি আমরা এখানে আছি।
বাংলা লাড়ু, কাঠের ভোগ, তারপরে বড় পাতা প্যাড়া, ছোট প্যাড়া, রসকদম, ছোট বড় প্যাড়া, তারপর তিল কদম, পোস্ত কদম, কেক, এটাও কেক, এই বোম্বে সন্দেশ।
এটা হলো জুস কর্নার, এখানে বিভিন্ন ধরনের জুস পাওয়া যাচ্ছে।
আলাউদ্দিন রেস্টুরেন্টের এই শান্তির মোড় শাখার মেনু এটা। এখানে মূলত কাচ্চি, নান, কাবাব ও নানা জাতির মিষ্টি পাওয়া যায়। আমরা অর্ডার করেছি চিনিগুড়া চালের কাচ্চি। এখানে বাসমতি ও চিনিগুড়া দুই ধরনের চালের কাচ্চিই পাওয়া যায়। আমরা নিয়মিত বাসমতির কাচ্চি খেয়ে থাকি, তাই এখানে চিনিগুড়ার কাচ্চিটাই টেস্ট করব আজ। আর কাচ্চির সাথে বুরহানি না হলে তো জমেই না। কাচ্চি ও বুরহানি খেয়ে এখানকার বিখ্যাত মিষ্টিগুলো ট্রাই করব এখন। এখানকার চমচমটা নাকি স্পেশাল, সাথে সরমালাই, এই দুটোই খেলাম আমরা। চমচমটা আসলেই দারুণ লেগেছে। আলাউদ্দিন রেস্টুরেন্টের মূল শাখাতেও আমরা যাব, আপনাদের দেখাবো সেখানকার খাবারও। আপাতত হোটেলে গিয়ে বাকি কথা হবে।
ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি আমাদের রুমে। তো আজকে সারাদিনের জার্নি আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা ঢাকা থেকে বনলতা এক্সপ্রেসে আমরা চলে এসেছি চাঁপাইনবাবগঞ্জ। তো চাঁপাইনবাবগঞ্জে এসে আমরা হোটেলে চেকিং করে আমরা খেতে গিয়েছিলাম। এটা হলো আলাউদ্দিন সুইটস অ্যান্ড রেস্টুরেন্টে। তো এখান থেকে আমরা খাওয়া দাওয়া করে তারপরে আমরা চলে এসেছি আমাদের রুমে। তো খুবই ক্লান্ত, আজকে আপাতত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীকালকে, এবং আগামীকালকে আমাদের মূল ট্যুর শুরু হবে। আমরা চাঁপাইনবাবগঞ্জ ঘুরবো।